অনেক বড় করম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনের মাহফিলে আসার জন্য তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হকের মাহফিলে আসার জন্য তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। কোরআন আছে যেখানে আমরা আছি, কোরআন নাই যেখানে আমরা নাই। ইসলামের বিজয় আসবে ইনশাআল্লাহ। মুসলমান হলো বীরের জাতি, মুসলমান হলো বীরের জাতি, মুসলমান হলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জাতি, মুসলমান হলো ওমর ফারুকের জাতি, মুসলমান হচ্ছে খালিদ বিন ওয়ালিদের জাতি। মুসলমান, এই মুসলমানদের মাঝে কোরআন আছে, এই কোরআন যেখানে থাকবে মুসলমানদের বিজয় সেখানে আসবে ইনশাআল্লাহ। মুসলমানদের বিজয়কে কেউ ঠেকে রাখতে, আর মুসলমানদের বিজয় আসতে হলে লাগবে কোরআন। এই কোরআন যেখানে থাকবে মুসলমানদের বিজয় সেখানে আসবে। কোরআন যেখানে থাকবে আল্লাহ পাকের রহমত সেখানে থাকবে। এই কোরআন যার সাথে থাকবে তার মর্যাদা বেড়ে যাবে। এই কোরআন যেই কাঠের সাথে লাগবে, যেই কাপড়ের সাথে লাগবে, তার দামও বাড়ায় দিবেন কে? এই জন্য কোরআন যার সাথে থাকবে তার দাম বাড়ায় দিবে। এই জন্য কাফেররা প্রথমেই তারা তাদের দারুণ নদওয়ার ভিতরে বসে বসে সর্বপ্রথম তারা যে আইন পাশ করেছিল, তারা বলল, আজ থেকে কোরআনের আওয়াজকে বন্ধ করে দাও। এই জন্য তো তারা দারুণ নদওয়ার ভিতরে বসে বসে সর্বপ্রথম যারা যা কানুন পেশ করেছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হামিম সিজদার মধ্যে বর্ণনা করেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। কাফেররা দারুণ নদওয়ার ভিতরে বসে বসে আইন পাশ করলো। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن। কাফেররা বলল, তোমরা আজ থেকে কোরআন শুনবে না, কোরআন শুনবে না। যখন এই কোরআন কারীমের তেলাওয়াত হবে তোমরা সেখানে আওয়াজ দিবে, হট্টগোল করবে, জোরে জোরে আওয়াজ দিবে, শীষ বাজাবে, যাতে করে তোমাদের শীষের কারণে, তোমাদের হট্টগোলের কারণে যাতে করে কোরআনের আওয়াজটা স্তব্ধ হয়ে যায় আর তোমাদের হট্টগোলের আওয়াজটা যেন বড় হয়ে যায়।
তারা এই আইন পাশ করলো। তারা আর বলল, তোমরা যদি বিজয় হতে চাও, কোরআনকে মাইনাস করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে এত সুন্দরভাবে, আল্লাহ তাআলা কোরআনকে এত সুন্দরভাবে বুলন্দ করেছেন, 1450 বছর চলে গেল, কোরআনের একটা নোক্তাকেও কেউ পরিবর্তন করতে পারে নাই। এটাই হলো কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় বড় চারটা কিতাব অবতীর্ণ করলেন, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। 100 সহিফা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হযরত শীস আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেওয়া হলো 50টা সহিফা। ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেওয়া হলো 10টা সহিফা। মুসা কালিমুল্লাহকে দেওয়া হলো 10টা সহিফা। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেওয়া হলো 30টা সহিফা, 100 সহিফা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাবুর দিলেন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে, তাওরাত দিলেন মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে,
ইনজিল দিলেন আল্লাহ তাআলা ঈসা মাসিহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। তাওরাত পরিবর্তন পরিবর্তন হয়েছে, জাবুর পরিবর্তন পরিবর্তন হয়েছে, ইনজিল পরিবর্তন পরিবর্তন হয়েছে,
100 সহিফা পরিবর্তন পরিবর্তন হয়েছে। কাফেররা কোরআনকে নিবাই দিতে চাইছিল,
আল্লাহ তাআলা বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন।